আজকে SIR আমাদের 2026-এর অনলাইন অ্যাপ্লিকেশন চালু হয়ে গেল। এটা আমাদের কাছে খুব ভালো একটা দিক। আমরা সবাই মুখ চেয়ে বসেছিলাম কবে বিএলও আসবেন, ফর্ম দেবে, form fill up করব। তারপরে আপনারা দেখবেন ফর্মটা এবং এটা খুব টেকনিক্যালি এবং খুব সায়েন্টিফিক্যালি এত সুন্দরভাবে বানানো হয়েছে, এটা ইনডাইরেক্টলি বলা যায় connected to NRC। ফর্মের ফার্স্ট পোর্শন, উপরের পোর্শনটা দেখবেন, কোনো জায়গায় আপনি হচ্ছেন ভোটার, কিন্তু আপনার কোনো জায়গায় নাম কিন্তু লিখতে হচ্ছে না। খুব অদ্ভুত ব্যাপার। এত সুন্দরভাবে আপনার কানেকশনটার সমস্ত লোকের নাম আপনাকে তুলে ধরতে হবে, যেটার মারফত আপনার মিলান হয়ে আসবে, মানে মিলিয়ে দিতে হবে যে আপনি সেই ভোটার। এটাই হচ্ছে একটা ইনডাইরেক্টলি NRC। কিন্তু এটা যে যেরকমভাবে বলুক না কেন, আমার মতো একজন আইনজীবী কিন্তু এটা একদম বলবে যে এটা কিন্তু NRC। এরপরে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে খুবই ভালো দিক যেটা, সেটা হচ্ছে আজকে আমরা দেখলাম অনলাইনে কিন্তু আমাদের যে ন্যাশনাল ভোটার্স যে সার্ভিস পোর্টালটা আছে, ওখানে গেলে আপনি দেখবেন ওখানে লেখা আছে 2026-এর SIR application. এটা কিন্তু 2025 SIR না, 2026। কেন না পশ্চিমবঙ্গের ভোটটা 2026-এ আছে, SIR-টা সেই জন্য। ওই অ্যাপ্লিকেশনটা খুললে আপনাকে ফার্স্টে একটা এপিক নাম্বার দিতে হবে, আপনার নিজের epic number. Epic number দিলেই কিন্তু ওখানে শো করবে যে আপনার মোবাইল নাম্বার ওর সঙ্গে লিঙ্ক আছে কিনা। এবার মোবাইল নাম্বার যদি লিঙ্ক না থাকে, ওখানেই একটা ছোট্ট ব্লু কালারের একটা লিঙ্ক দেওয়া যাবে, ফর্ম 8, যেটাতে বলছে মোবাইল নাম্বারটাকে ইনক্লুড করুন। ফর্ম 8-এ ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আস্তে আস্তে সব ফর্মেরগুলোতে নেক্সট নেক্সট করতে করতে আসবেন। যেখানটা কারেকশনের এ যা থাকবে সেই জায়গাটাতে মোবাইলটা টিক করবেন, মোবাইল নাম্বারটা বসাবেন। এবারে নেক্সট নেক্সট করতে করতে অবধি আসবেন। আসার পর একটা সাবমিট করার পর ই-সাইন হবে। ই-সাইনে সাবমিটটা মানে হচ্ছে আধার নাম্বার দিতে হবে। তখন আধারের আবার যেন মোবাইলের লিঙ্ক থাকে, তাহলে ওটিপিটা আসবে, সেই ওটিপিটা দিয়েই কিন্তু ওটা আপনার সাবমিট হবে। তো এটা হলে তারপরে আপনি ফর্মটা খুলতে পারবেন। যে ফর্মটা আপনি আমাদের হার্ড কপিতে যেটা পাচ্ছেন, মানে ম্যানুয়াল যাকে, সেইটাই কিন্তু আপনি পাবেন অনলাইনে। সেই অনলাইন ফর্মটা এবার যেমন ফিল আপ করবেন, ঠিক যেরকম পদ্ধতি আছে সেইভাবে। মাথায় রাখবেন, একটা বাঁ দিকে আছে 2002-এর যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের এটা হবে, আর 2002-এ যাদের নাম নেই তাদের সঙ্গে কার সম্পর্ক আছে এটা। তবে একটা ক্ষেত্রে সবাইকে আমি বলে রাখি, কিছু জিনিস আছে, যেমন দেখবেন উপরে আধার কার্ডটা লিখছে ঐচ্ছিক। আপনাদের কাছে যদি একান্তই আধার না থাকে তাহলে কোনো ব্যাপার নয়, কিন্তু যদি আধার থাকে ঐচ্ছিক বলে ওটাকে অ্যাভয়েড করবেন না, আপনি পুরো তথ্যটা, ইনফরমেশনটা ওখানে পুট করবেন।
এনআরসিতে যত আপনি লিঙ্ক দেখাতে পারবেন, ততই আপনার মধ্যে আপনি যে দেশের নাগরিক সেটা প্রমাণ হবে। আর দ্বিতীয়ত হচ্ছে মেয়েদের ক্ষেত্রে বলে রাখি, প্রথমেই কিন্তু তাদের পিতা এবং অভিভাবক বলা হয়েছে, ওখানে পিতার নামই দেবেন, ওখানে অভিভাবক হিসেবে স্বামীকে দেবেন না। তারপরে মায়ের নাম আছে, মায়ের নাম দেবেন, তাদের এপিকগুলো পারলে এপিকগুলো যা দেবার দেবেন, যদি মারা গেছে তাহলে আগে লেট বলে লিখে দেবেন। আর তারপরে দেখবেন স্বামীর লেখা আছে, স্বামীর সেখানে দেবেন। তারপরে স্বামীর ওইখানে আবার এপিক নাম্বার আছে, এপিক নাম্বার। কিন্তু মেয়েদের ক্ষেত্রে আমি বারংবার আবার রিপিট করছি, পিতা অভিভাবক লেখা আছে, ওখানে স্বামী দেবেন না, পিতারই দেবেন, কারণ পিতার পর দেখবেন মায়ের নাম দিচ্ছে। তার মানে হচ্ছে আপনি যত অ্যাভয়েড করবেন, আপনি কিন্তু আপনার লিঙ্কটা তত দুর্বল হবে। সেই জন্য আমার যেটা সাজেশন, আমি একজন আইনজীবী হিসেবে আপনাদেরকে পরিষ্কারভাবে গাইড করছি। এবং যদি এটাও বলে রাখছি, আমার এখানকার অফিসের অ্যাড্রেস তো সবাই জানেন, এখানে আমার অ্যাসিস্ট্যান্ট আছে, এনারা আছেন। আপনাদের কারোর কোনো রকম সমস্যা হলে, যদি মনে রাখেন যে বুঝে উঠতে পারছেন না, এ করতে পারছেন না, আসবেন, আমার সহকারী অ্যাসিস্ট্যান্টের নাম্বার এখানে আছে, তার সঙ্গে যোগাযোগ করবেন, সেইভাবে আসবেন, এসে এখানে সব সমস্তভাবে, এখন তো অনলাইনে হয়ে গেছে, অনলাইনে ফিল আপটাও আপনি করতে পারবেন। ফটোটাকে আপনি নিজেরা আগে একটা তুলে নেবেন মোবাইলে, সেটাকে খুব সুন্দরভাবে ক্যাপ ইয়ে করে আপনারা ক্রপ করে ওটাকে বেশ এ করে নেবেন। পরবর্তীকালে অনলাইনে অ্যাপ্লিকেশনটা খোলার পর পরপর part by part যেগুলো লেখা থাকবে সেইভাবে আপনি ওইগুলো লিখবেন, লিখে ওইগুলোকে নিয়ে সাবমিট করবেন। এটা আজকে খুব ভালো দিক, আজকে খুব ভালো এ যে কালকেই আমাদের চিফ ইলেকশন কমিশনার আমাদের মিস্টার জ্ঞানেশ কুমার কালকেই বলছিলেন যে ওটা ইমিডিয়েট এ হবে, তো আজকে দেখলাম সেটা লিঙ্ক দিয়ে দিয়েছে এবং সেটা চালু হয়ে গেছে। খুব ভালো জিনিস। বিএলওর কাছ থেকে তো আপনারা হার্ড কপি পাচ্ছেন, ম্যানুয়াল কপি পাচ্ছেন, তাতে লেখাতে অনেক সময় প্রবলেম হয়, হাতের লেখার খারাপ অবস্থা হয়, কখনো লেখাটা ঠিক মতো হয় না। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, অনলাইনে কিন্তু তারাই ফিল আপ করতে পারবে যার বর্তমান ভোটার কার্ডের নাম এবং আধার কার্ডের নাম as it is একই হতে হবে, তা নাহলে কিন্তু হবে না। বারবার বলছি, ভোটার কার্ডের, বর্তমান ভোটার কার্ডের নাম এবং আপনার আধার কার্ডের নাম, এই দুটো যেন এক হয়, এটা মাথায় রাখবেন। ঠিক আছে? Thank you.